Hello students, welcome to Adda247 Bangla smart school. আজকে একটা টপিক নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে মেয়েদের, বিশেষ করে মেয়েদের অনেক সময় আত্মবিশ্বাসের অভাব হয়ে যায়। এটা মেয়ে ছেলে উভয়ের ক্ষেত্রেই হতে পারে, তবে ছেলেরা যেহেতু একটু ছোটবেলা থেকেই বাইরের দিকে যায়, বাইরের মানুষের সাথে চলাফেরা করে, মেশে, তো সেই কারণেই তাদের মধ্যে একটু কম পরিমাণে এই জিনিসটা থাকে। বাট মেয়েদের ক্ষেত্রে আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। কিরকম? ধরো তুমি রাস্তাঘাটে চলাচল করছো, কিন্তু তুমি কারোর দিকে তাকাচ্ছ না, তুমি যেখান থেকে যেখানে যাওয়ার, অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে তুমি স্কুল যাচ্ছ, স্কুল থেকে বেরিয়ে তুমি বাড়ি আসছো, এর মাঝখানে তুমি কোনো দিকে নজর দিচ্ছ না, তুমি স্ট্রেট ভাবে তোমার গন্তব্যে যাচ্ছ আর সেখান থেকে আসছো। তো এইখানে দেখা দিচ্ছে তোমার সেলফ কনফিডেন্সের অভাব, তাই নয় কি? তুমি অন্য কারোর দিকে তাকাতেও ভয় পাচ্ছ, যাতে তোমার সাথে যদি কোনো চেনা মানুষের দেখা হয়ে যায় তুমি তার সাথে কি কথা বলবে। আমার যেমন ছোটবেলায় একটা ছিল প্রবলেমই বলা যায়, তো সেটা হচ্ছে আমি ভাবতাম যে আমি মানুষের সাথে বেশি কথা বলবো না। কেন? মানুষের সাথে বেশি কথা বললে যদি আমি কিছু ভুলভাল বলে ফেলি তখন তো সেটা খুব খারাপ হবে। তো সেই কারণে আমি ঠিক কি কথা বলতে পারি না পারি এই বিষয়টাতেই আমার নিজের ওপর কোনো সেলফ কনফিডেন্স ছিলই না, আত্মবিশ্বাসী ছিল না যে আমি সেটা নিয়ে কথা বলবো বা একটা চেনা মানুষের সঙ্গে বা একটা অচেনা মানুষের সাথে আমার কি বলা উচিত। তো এরকম প্রবলেম আশা করি অনেকের ক্ষেত্রেই আমরা দেখতে পাই বা অনেকেই আমরা ফেস করি, বিশেষ করে মেয়েরা। যেহেতু মেয়েরা কোনো কাজ ছাড়া বাইরে বেরোয় না, হয়তো কারুর সাথে, হয়তো তার পরিবেশটাই এমন যে হয়ে উঠেছে, ঠিক আছে, পরিবেশটাই এমন হয়ে উঠেছে যে মেয়েরা হয়তো সবার সাথে মেলামেশাও করতে পারে না। হয়তো সেইটা সমাজের চোখে অনেক সময় কি হয়ে যায়, খারাপ, অনেকে খারাপ দৃষ্টিতে দেখে, বা বলা যায় যে সেই জিনিসটাই কি হয় না আমাদের লোক কি বলবে, লোক কি ভাববে, এই ভেবে হয়তো আমরা আমাদেরকে অনেকটাই ইন্ট্রোভার্ট করে রেখে দিই, মেয়েদের কথা বলছি। তো ছেলেদের ক্ষেত্রে এই বিষয়টা আসে না। তো আজকে আমার কনসার্ন হচ্ছে সেই কারণেই যে মেয়েরা এই সমস্যা থেকে বেরোবে কি করে, মেয়েদের আত্মবিশ্বাস গড়ে উঠবে কিভাবে, বা মেয়েরা তার যে কাজই সে করুক না কেন, সেই কাজে যদি তার আত্মবিশ্বাস না থাকে, নিজের ওপর সেলফ কনফিডেন্ট তার না থাকে, তো সেই কাজটা সে করবে কি করে? তো এই নিয়েই আমি আজকে কথা বলবো। আর আমাদের ফার্স্ট পয়েন্ট এই সেলফ কনফিডেন্ট গ্রো করার ক্ষেত্রে সেটা হচ্ছে মেক অ্যান আনকমফোর্টেবল লিস্ট। তোমার সারা দিন ধরে তুমি অনেক কিছু ফেস করো, আর ওই ফেস করতে গিয়ে তুমি বুঝতে পারো যে তুমি দিনে যে কাজগুলো করতে আনকমফোর্টেবল ফিল করছো, সেই কাজগুলোর তুমি একটা লিস্ট বানাও। তুমি কি করো না, সারাদিন পর তোমার যে যে কাজগুলো করতে গিয়ে তোমার অসুবিধা হচ্ছে, তুমি আনকমফোর্টেবল ফিল করছো, সেই কাজগুলো অন্তত 5 থেকে 10টা কাজের তুমি লিস্ট বানাও তোমার ডায়েরিতে, যাতে ওই লিস্টটা দেখে তুমি পরের দিন অন্তত একটা কাজ সেখান থেকে নিজে খুঁজে নাও, নিয়ে সেই কাজটা নিজে করার চেষ্টা করো। পরের দিনই তোমাকে করতেই হবে। সাপোজ ধরো তোমার কোনো পোশাকে আনকমফোর্টেবল ফিল হয়, ধরো তুমি কুর্তিই পরো, তুমি জিন্স পরতে তোমার আনকমফোর্টেবল ফিল হয়, জিন্সের সাথে তুমি টপ পরতে আনকমফোর্টেবল ফিল করো, তো সেইটা তুমি নেক্সট দিনই করো। কারণ তোমার সমাজ এখন যেভাবে এগোচ্ছে বা তুমি তোমার ওয়ার্ক প্লেসে you never know তোমাকে কি পোশাকে বা কিভাবে তোমাকে সেখানে ফেস করতে হবে, কিভাবে তোমাকে যেতে হবে। তুমি 4-5টা লোকের সাথে কথা বলতে ভয় পাও তোমার কমিউনিকেশন স্কিল খারাপের জন্য, তো তুমি তার পরদিন থেকেই তুমি বেশি বেশি করে লোকের সাথে ডেকে কথা বলার চেষ্টা করো, যাতে তোমার এই কমিউনিকেশন স্কিলটা ভালো হয়। তো এরকমই তুমি আনকমফোর্টেবলের লিস্ট বানাও আর সেখান থেকে একটা একটা করে তুমি সেটাকে পূরণ করার চেষ্টা করো বা তোমার সেই কমফোর্টেবল জায়গায় নিয়ে আসার চেষ্টা করো প্রত্যেকটা বিষয়কে। নেক্সট সেকেন্ড পয়েন্ট হচ্ছে ফিল্ম ইয়োরসেলফ। মানে কি? ফিল্ম করা মানে তুমি ধরো সাপোজ আমরা ছোটবেলায় করতাম, তখন তো অত ফটো মানে ফোনের চল ছিল না, তো সেই জন্য এখন আমরা সেটাকে করতে পারি ফোনে। বাট তোমার যদি মনে হয় ফোনের থেকেও আগে ভালো, তুমি কোনো ধরো অ্যাক্ট করছো বা সারাদিনে তুমি কি করছো সেটাকে তুমি ক্যামেরা বন্দি করো, যেটাকে বলে ভ্লগিং। এখন অনেকেই সেটা করছে, তোমরাও আস্তে আস্তে নিজেদের সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য ক্যামেরা নিয়ে আসো সামনে, কারণ ক্যামেরা তোমার সেলফ কনফিডেন্সটাকে অনেকটাই বাড়িয়ে দিতে পারে, আত্মবিশ্বাসকে অনেকটাই বাড়িয়ে দিতে পারে। আর যদি মনে করো যে ক্যামেরা নয়, তাহলে তুমি তোমার বাড়ির যে আয়না, সেই আয়নার সামনে গিয়ে তোমার প্রত্যেক দিনের যে অ্যাক্টিভিটি বা কথা বলার ধরন সমস্তটা তুমি তোমার ক্যামেরার সামনে বা আয়নার সামনে গিয়ে করার চেষ্টা করো। তোমার এই যে আনকমফোর্টেবল ব্যাপারটা রয়ে গেছে, সেই জায়গা থেকে তুমি তোমার কমফোর্টেবল জোনে চলে আসবে এই নিজেকে ফিল্ম করার সাথে সাথে। Next, third point, accept rejection. তোমার ভয় লাগে হয়তো আমি এই কাজটা করতে গেলে আমি হয়তো রিজেক্ট হয়ে যেতে পারি, এই ভেবে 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 আমরা অনেক কাজ করিই না, অনেক কাজ হয়তো আমরা ছেড়েই দিয়ে চলে আসি, কারণ যদি আমরা রিজেক্ট হয়ে যাই। তো সেই রিজেকশনটাকে এড়ানোর জন্যই যে কাজগুলো আমরা হয়তো করতে ভয় পাই, সেই কাজগুলোকে আমাদের প্রত্যেক দিন একটা একটা করে করতে হবে, যাতে আমরা যদি রিজেক্টও হই সেটাকে যাতে আমাদের মেনে নেওয়ার ক্ষমতাটা তৈরি হয়, তাতে আমাদের অনেকটা সেলফ কনফিডেন্স বাড়বে। তো আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিজেকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করতে হবে, নিজের কমফোর্ট জোন থেকে প্রতিনিয়ত আনকমফোর্টেবল জোনে যেতে হবে, যেখানে গিয়ে তুমি বুঝতে পারো যে আমি সবসময় যে ঠিক, আমি সবসময় তা নই, আমি সবসময় ঠিক নই, আমিও ভুল করি। তো সেইটাকে নিজেকে গ্রো করাতে হবে। Next, get on stage. অনেকের এই প্রবলেমটা থেকে থাকে যে স্টেজে ওঠার একটা ভয়। স্টেজে উঠবে মানে, স্টেজ মানে কিন্তু একদম প্রপার স্টেজ তোমাকে সাজিয়ে দিয়েছে, সেখানে তুমি গিয়ে কোনো পারফরমেন্স করছো তা নয়। তুমি নিজে থেকে কোনো গ্রুপ ডিসকাশনের মধ্যে ঢুকে যাও, তুমি গ্রুপ ডিসকাশনের মধ্যে জড়িয়ে পড়ো, কোনো ডিবেটে জড়িয়ে পড়ো, যাতে তোমার কমিউনিকেশন স্কিল আস্তে আস্তে বাড়তে থাকে। তুমি এমন একটা প্ল্যাটফর্মে দাঁড়াও যেখান থেকে তোমার 4-5টা মানুষ তোমার কথা শুনবে, বুঝবে। তো সেইভাবে নিজেকে গ্রো করো যাতে তুমি একদিন বক্তা হতে পারো আর তোমার কথা সবাই শুনতে পায় বা শ্রোতা হতে পারে তোমার। তো নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো যেখান থেকে, আর এই জায়গাটায় তুমি তখনই যেতে পারবে যখন তুমি আস্তে আস্তে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আনকমফোর্ট জোনে যাবে। Okay, next, try a solo cinema experience. এই ক্ষেত্রে আমি সিনেমা দিয়েছি, এই ক্ষেত্রে তোমরা সোলো ট্রাভেল এক্সপিরিয়েন্সের কথাও বলতে পারো। দেখো, আমরা সাধারণত ঘুরতে সবাই মিলে যাই, ফ্যামিলি সবাই মিলে, হয়তো ফ্রেন্ডসরা সবাই মিলে, ঠিক আছে, বা তোমার সাথে অন্তত একজনও থাকবে যে কিনা তোমার সাথে ঘুরতে যাবে বা সিনেমা দেখতে যাবে। সিনেমাও আমরা চট করে কেউ একা একা দেখতে যাই না কোম্পানির জন্য।
তো সেইটাকে তোমাকে কাটাতে হবে তোমার নিজের সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য, বা বলা ভালো আত্মবিশ্বাস বাড়ানোর জন্য তোমাকে একা ট্রাভেল করতে হবে বা একা সিনেমা দেখতে যেতে হবে। কারণ তুমি সেই সময় অন্য কারোর ওপিনিয়ন শুনবে না, তুমি নিজের ওপিনিয়ন, তোমার যে সিনেমাটা দেখতে ভালো লাগে সেই সিনেমার টিকিট কাটো আর চলে যাও একা দেখতে। তোমার যেই জায়গাটা পছন্দ সেই জায়গাটা ট্রেনের বা যাই হোক ফ্লাইটের টিকিট কাটো, সেখানে চলে যাও একা। কারণ তুমি যত একা থাকবে তুমি তত নিজেকে এক্সপ্লোর করতে পারবে, তুমি যে কাজটা কতটা করতে পারো, কোন কাজটা তুমি কতটা ভালো করতে পারো, কোনটা তুমি কতটা খারাপ করতে পারো, এটা তুমি তখনই শিখবে যখন কিনা তুমি একা নিজেকে টাইম দেবে। আর সব থেকে ভালো চেনা যায় কোনো কাউকে, ঠিক আছে? আমরা বলি না যে ঘুরতে গেলেও মানুষকে খুব ভালো করে চোখের সামনে থেকে চেনা যায়, কারণ সে তখন সেখানে গিয়ে সে তখন খুব খোশ মেজাজে খুব ভালোভাবে সে তখন এনজয় করে পুরো ব্যাপারটাকে। আর যে যখন খুব আনন্দে থাকে তখন তাকে চেনাটা খুব ভালো, মানে খুব ইজি ব্যাপার, যখন তাকে একটা তার একটা কমফোর্ট জোনে বা তার একটা আনন্দের জায়গায় তাকে পৌঁছে দেওয়া যায়। তো সেই কারণেই আমাদেরকে নিজেদেরকে এক্সপিরিয়েন্স করার জন্য বা আমাদের নিজেদের ভেতরে এমন অনেক কিছু আছে যেগুলো হয়তো আমরা অনেক দিন হয়তো অনেক কিছু আমরা এক্সপ্লোর করে উঠতে পারি না, সেইটার জন্য কিন্তু আমাদের একা কোনো সিনেমা দেখতে যাওয়া বা কোনো ট্রাভেলে যাওয়া উচিত। নেক্সট, ওয়াক উইথ গ্রিটিংস মানে কি? মানে হচ্ছে ধরো তুমি কোনো অচেনা মানুষের সাথে, আমি আগেই বলছিলাম অচেনা, তুমি চেনা মানুষের সাথেই হয়তো রাস্তাঘাটে দেখা হলে কথা বলতে চাও না, সেখানে তো অচেনা মানুষ। তো এই যে একটা কমিউনিকেশন স্কিল, এইটাকে বাড়ানোর জন্য তোমার একটাই উপায়, তুমি মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকে যাও। তুমি নিজের মতো ওয়াক করছো, বাট তুমি এটা মাথায় রাখবে যে নিজে থেকে কোনো একটা অচেনা মানুষকে দেখে তুমি হাসি মুখে একটা গ্রিটিংস দেবে। যদি তুমি সকালে হাঁটতে যাচ্ছ বা সকালে জগিংয়ে যাচ্ছ, তাহলে তুমি একটা হাসি রেখে একদম সুন্দরভাবে, মনেই যেন না হয় সেই মানুষটা তোমার অচেনা, এমনভাবে তুমি কি বলবে না গুড মর্নিং, একদম হাসতে হাসতে। আর যদি তুমি বিকালে যাচ্ছ তাহলে তুমি বলবে গুড ইভিনিং, সেটাও হাসতে হাসতে, যাতে সেই মানুষটাও ফিল না করে আমার নতুন কারোর সাথে কথা হলো বা নতুন কেউ আমাকে উইশ করলো। এইটা হচ্ছে তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আনকমফোর্ট জোনে যাওয়া। আর এইটা করতে করতেই তুমি একদিন তোমার আত্মবিশ্বাস গড়ে তুলতে পারবে।
Next, others recommendation on yourself. মানে কি? মাঝে মাঝে নিজের রিকমেন্ডেশন নিতে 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 এমন একটা সময় আসে যেখানে গিয়ে তোমার রিকমেন্ডেশন তোমার ওপর একঘেয়েমি হয়ে যায়। মানে তুমি হয়তো তোমার রিকমেন্ডেশনে যখন তোমার কোনো জামা পরছো, হয়তো তুমি বিয়ে বাড়িতে যাবে, তুমি জামা পরতে যাচ্ছ বা শাড়ি পরছো, যাই পরছো না কেন, তোমার মাইন্ডে সবসময় সেট হবে না আমাকে পিঙ্ক কালারটাই বেস্ট লাগে, আমাকে ইয়েলোটাতেই বেস্ট লাগে। তাহলে তোমার মানে চুজ করার ক্যাপাবিলিটি কমে যাবে, কারণ তোমার হাতে গোনা হয়তো 3-4টে জামাই আছে যেখান থেকে তুমি চুজ করতে পারবে, কারণ পিঙ্ক আর ইয়েলোর যে কালার ভেরিয়েশন সেখানে তোমার হয়তো 4-5টা বড় জোর, তা তোমাকে সেখান থেকেই বারবার বারবার চুজ করতে হচ্ছে। কিন্তু তুমি যখন অন্য কারোর রিকমেন্ডেশন নেবে, ধরো তোমার মা তোমাকে সাজেস্ট করে দিচ্ছে যে তোমার এটা পরা উচিত, তোমাকে এটা পরলে ভালো লাগবে, তো ওই কারণেই আমাদের একঘেয়েমি বিষয়টা থেকে বেরোনোর জন্য অন্য কারোর রিকমেন্ডেশনে মাঝে মাঝে কিছু পরা উচিত, কিছু খাওয়াও উচিত, কারণ না হলে পুরো বিষয়টাই একঘেয়েমি হয়ে যায় আর পুরো বিষয়টাই আমাদের কমফোর্ট জোনের মধ্যে চলে আসে, আর সেইখান থেকেই আমাদের বেরোতে হবে। হ্যাঁ, আমাকে পিঙ্ক ইয়েলো ভালো লাগতেই পারে, তো কি হয়েছে, একদিন আমি ব্লু পরে দেখি না কেমন লাগে, যদি ভালো লাগে, ভালো তো লাগতেও পারে, তো আমি একদিন ব্লু পরে দেখলাম, সেটা কিন্তু নিজের রিকমেন্ডেশন হলে কোনোদিনই হতো না, এটা অন্যের জন্য হয়েছে, রাইট? নেক্সট হচ্ছে ক্লিন your closet. মাঝে মাঝে তুমি দেখবে তোমার আলমারি খুললেই এমন একটা সেক্টর আছে যে সেক্টরের জামা কাপড় তুমি হয়তো ছুঁয়েই দেখোনি 1 থেকে 1.5 বছর, তো সেই জামা কাপড়গুলো রেখে দিয়ে লাভ কি? একদিন হাতে সময় বার করে সেই জামা কাপড়গুলোকে তুমি সরিয়ে দাও তোমার ক্লজেট থেকে, কারণ সেটার তো ভ্যালুলেস। তুমি তোমার সেই জামা কাপড়গুলোকেই রাখো যেগুলোকে তুমি ভ্যালু দাও, আর যেগুলো তোমার ইউজে লাগছে না সেগুলোকে তুমি বার করে দিয়ে কোনো দুস্থদের দিয়ে দাও, যারা নিডি, সত্যিকারের নিডি, যাদের দরকার, তুমি তাদের দিয়ে দাও। এতে তোমার কি হবে? এতে তোমার সেলফ কনফিডেন্স বাড়বে। সেলফ কনফিডেন্স বাড়ার কারণ কি? কারণ তুমি তোমার ক্লজেটটা গুছিয়ে ফেলতে পারলে, তুমি তোমার কিছু জিনিস বাদ দিয়ে দিতে পারলে, এটাও একটা বিশাল আত্মবিশ্বাস। কারণ আমার যে কটা জিনিস নিয়ে আমি পথ চলবো সে কটা জিনিসই আমার জন্য এনাফ, বাদ বাকি জিনিস আমি খালি ক্লজেট ভরানোর জন্য রেখে দিয়েছি, সেটা আমার কোনো কাজেই আসে না। এর থেকে তোমার সেলফ কনফিডেন্স বাড়বে, এর থেকে তুমি তোমার যে কাইন্ডনেস, তোমার লোকের প্রতি যে দয়ালু যে ব্যাপারটা, সেইটাও প্রকাশ পাবে। তুমি কাউকে তো সেই জিনিসগুলো দান করলে যারা হচ্ছে সত্যিকারের নিডি।
নেক্সট হচ্ছে pinpoint your strength and improve weakness. আমরা এমন একটা সময় চলে আসি যখন আমরা শুধু আমাদের উইকনেসগুলোকে নিয়েই ভাবতে থাকি, ভাবি আমি তো এটাই পারি না, আমি তো ওটাও পারি না, আমি তো সেটাও পারি না, আমি পারিটা কি? এই করতে করতে আমাদের মাথার ওপর একটা প্রেশার ক্রিয়েট হতে শুরু করে, আর সেইখান থেকেই আমাদেরকে বেরোতে হবে। আমাদের প্রত্যেকের একটা করে স্ট্রেংথও আছে, যেখানে আমরা নিজে যদি ভাবি যে আমি কোন কাজটা ভালো করতে পারি, সেই কাজটাকে আমাদেরকে ভালো করে করতে হবে, আর সেইটাকেই আমাদের পিন পয়েন্ট করে নিতে হবে, যাতে ওই কাজটাকে আমরা আরো ভালো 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 করে করে একদম বেস্ট পজিশনে নিয়ে যেতে পারি। কারণ কোনো কিছুর যখন বেস্ট পজিশন হয়ে যায় তখনই সেটা আমাদের জন্য কিন্তু স্ট্রেংথ তৈরি হয়ে যায়। আর আমাদের উইকনেসটাকেও কিন্তু নেগলেক্ট করলে চলবে না, সেই উইকনেসটাকেও আমাদেরকে কি করতে হবে, সেটা নিয়ে কাজ করতে হবে, সেটাকে ইমপ্রুভ করাতে হবে। ওকে, তো এই হচ্ছে আমাদের 9টা পয়েন্ট। কিন্তু আমি তো বলেছি 10টা পয়েন্টের কথা। 10টা পয়েন্ট হচ্ছে 10 নম্বর যে পয়েন্টটা, সেই পয়েন্টটা আমাদের জন্য একটা গোল্ডেন পয়েন্ট বা গোল্ডেন টিপস বলা যায়। সেটা কি, সেটা আমরা একদম ভিডিওর লাস্টে দেখব। তো চলো আমরা আমাদের সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য রোজ কিছু মন্ত্র বা রোজ কিছু কথা মনে মনে জপতে পারি, যাতে আমাদের সেলফ কনফিডেন্স গ্রো হয়, আর সেইগুলোই আমরা এখন দেখতে যাচ্ছি। দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে কি, first of all I choose to believe I am confident. তুমি রোজ সকালে উঠে, ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে রোজ নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করো। কি কি বলে না, এই কথাগুলো বলে কি, I choose to believe I am confident. আমি বিশ্বাস করি আমি কনফিডেন্ট, আমি আত্মবিশ্বাসী। Next, I am confident and value myself. আমি আত্মবিশ্বাসী এবং আমি আমাকে ভ্যালু দিই, আমি আমাকে মূল্য দিই। ঠিক আছে, অনেকে তো নিজেকে মূল্যই দেয় না, ভাবে আমি কিছুই পারি না, কিছুই করি না, তাহলে আমি কি দরকার, কি দরকার আমার থাকার, এটা নয়। Next, I am confident in my abilities. আমি যেগুলো করতে পারি, যেগুলো পারি না বাদ দাও, যেগুলো পারি তার ওপর আমি বিশ্বাসী, সেই কাজগুলোতে আমি বিশ্বাসী যেগুলো আমি করতে পারি। আর নেক্সট একটা কথা খুব important, confidence is better than perfection. সবাই তো পারফেক্ট হতে পারে না, আর সবাই পারফেক্ট হয়ও না, বাট কনফিডেন্ট থাকাটা হচ্ছে পারফেকশনের থেকে মাচ মোর বেটার। কেন? Because perfection means doing the best. Perfection মানে হচ্ছে আমি একদম বেস্ট কাজটা করছি, তাতে আমার কোনো সন্দেহই নেই, আমি বেস্ট কাজটা করছি, আমি বেস্ট এফার্ট দিচ্ছি, বেস্ট সব কিছু করছি, তো তাতে আমার কোনো বেটার গুড কোনো অপশানই নেই। But confidence means knowing how to handle the worst. কিন্তু কনফিডেন্ট জানে কি করতে, কনফিডেন্ট জানে কোনো খারাপ কিছুকে কিভাবে হ্যান্ডেল করতে হয়। যে জিনিসটা একদম নষ্ট হয়ে গেছে, একদম খারাপের নিম্ন সীমায় চলে গেছে, সেই খারাপটাকে কি করে হ্যান্ডেল করতে হয় সেইটা আমাদেরকে জানিয়ে দেয় বা জানান দেয় হচ্ছে কনফিডেন্স। তোমার যদি কনফিডেন্স থাকে, তুমি পারফেক্ট না হতে পারো, তুমি বেটার টু পারফেক্ট হতেই পারো। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমাদের কিছু মূল মন্ত্র যেগুলো আমরা হয়তো রোজ জপতে পারি, রোজ প্র্যাকটিস করতে পারি, যাতে আমাদের সেলফ কনফিডেন্স বাড়ে। নেক্সট আমাদের যে গোল্ডেন টিপস, তার জন্য রেডি হয়ে যাও। সেটা হচ্ছে, দেখো আমি জাস্ট একটা কথা লিখে রেখেছি, পাওয়ার পোজ। পাওয়ার পোজ কথাটার মানে কি? আশা করি তোমাদের সুপারম্যানের কথা লেখা মানে জানা আছে, বা তার ছবি যদি তুমি দেখো তাহলে দেখতে পাবে যে ওখানে একটা ছবি থাকে যেখানে এরকম কোমরে হাত দিয়ে এরকম বুক ফুলিয়ে একটা দাঁড়িয়ে থাকার ছবি দেখা যায়, রাইট? রোজ তোমরা এই পাওয়ার পোজটাকে ইউজ করতে পারো নিজের লাইফে। কিরকম ভাবে? তোমরাও এরকম দুটো কোমরে হাত দিয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকো কিছুক্ষণ, দেখো তোমার মধ্যে একটা এনার্জি ক্রিয়েট হচ্ছে, একটা পজিটিভিটি, একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট হচ্ছে, যেটাতে তুমি প্রচুর প্রচুর পাওয়ার পাচ্ছ। পাওয়ার পোজ বলা হচ্ছে কারণ এখান থেকে প্রচুর পাওয়ার, মনে হয় যেন নিজেকে একদম বিশাল কনফিডেন্ট, সেলফ কনফিডেন্টের, আত্মবিশ্বাসের একদম ঊর্ধ্ব সীমায় আমরা পৌঁছে গেছি। রোজ এই পোজটা প্র্যাকটিস করো, দেখো তোমাদের মধ্যে সেলফ কনফিডেন্ট অর্থাৎ আত্মবিশ্বাস তোমাদের মধ্যে কিন্তু বাড়বেই। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও সবার সাথে। আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই নিত্য নতুন অনেক ভিডিওজের জন্য। আশা করি তোমাদের ভিডিওসগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই নিজেদের ফিডব্যাক নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যেও, আরও কীরকম ধরনের ভিডিওস তোমরা চাইছো। তো চলো, এই হচ্ছে ব্যাপার। আগামী দিনে অর্থাৎ কাল থেকেই আমাদের 9-10-এর ক্লাস কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে, আমাদের ইন্দ্রজিৎ ব্যাচ এবং মারুতি ব্যাচ। তো অবশ্যই সেই ক্লাসে জয়েন করে যেও। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। আবার দেখা হবে কোনো নতুন টপিক নিয়ে বা কোনো ক্লাসে। তো চলো আজকের মতো টাটা।